বীজ নাম কেন করব এবং করলেই বা কি হয়? প্রত্যেকটা মানুষেরই নির্দিষ্ট একটা নাম থাকে। আমি যেমন কথা বলছি, আমার নাম অসিত দেবনাথ। আমি রাস্তাতে হাঁটছি, কোনো একজন ব্যক্তি যদি আমাকে ডাকাডাকি করে বিভিন্ন ইশারা ইঙ্গিতের মধ্য দিয়ে, প্রাথমিক অবস্থায় আমি কিন্তু শুনব না, যদিও বা শুনে থাকি আমি কিন্তু সেটা গ্রহণ করব না। এবং আমার নাম ধরে যদি নির্দিষ্টভাবে একবারই ডাকে, আমি কিন্তু একবারেই তার ডাকে আমি সাড়া দিচ্ছি। কারণ ওই ব্যক্তি আমার যে নাম তার জানা আছে, যার কারণে সহজেই আমি তার অ্যান্সার করতে পারছি। তেমনিভাবেই ভগবানের একটা নির্দিষ্ট নাম থাকে, সেই আদি সত্তা বীজ নাম। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে পৃথিবীতে যা কিছু সৃষ্টি হয়েছে সেই আদি সত্তা এক, সেই বীজ নাম থেকে সৃষ্টি হয়েছে। একটা গাছ যেমন একটা বীজ থেকে সৃষ্টি হয়, ঠিক সেরকমভাবেই এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যা কিছু সৃষ্টি হয়েছে সে আদি সত্তা বীজ নাম থেকে। এই বীজ নাম পেতে হলে প্রথমেই দীক্ষার আওতায় আসতে হয়। বীজ নাম জানতে হলে দীক্ষা নিতে হয়, কারণ দীক্ষার মধ্য দিয়েই ভগবানের যে নাম থাকে সেই নামটা সহজে জানা হয়। এখন ভগবানের যে আমি আরাধনা সাধনা ভজনা যেগুলো করব, তার যদি পদ্ধতি আমার জানা না থাকে তাহলে আমি কিভাবে করব? আমি কিন্তু সঠিক প্রক্রিয়ায় করতে পারবো না, যার কারণে আমার যা ফল পাওয়ার কথা ছিল সেই অনুযায়ী আমি ফল পাচ্ছি না বা পাওয়া সম্ভব হবে না। আর যদি নির্দিষ্ট বীজ নাম নিয়ে যদি নাম করতে পারি, জপ করতে পারি, ধ্যান করতে পারি, তাহলে সহজেই তাকে গ্রহণ করা সম্ভব হয়। এটি হচ্ছে বীজ নামের সত্তা। এবং কোন স্তরের বীজ নাম করবেন, সেই উচ্চ স্তরের বীজ নাম করবেন। এই বীজ নামের মধ্য দিয়ে মানুষের ভিতরে এক ধরনের কম্পন সৃষ্টি হয়, একটা তাপের সৃষ্টি হয়। কারণ সেই আদি সত্তা, সেই বীজ নাম, আদি সত্তা বীজ নামের মধ্য দিয়েই মানুষ তার প্রকৃত সত্তা খুঁজে পায়। তাই বীজ নাম এমন একটা বিষয় যেটা না হলেই নয়। এই পৃথিবীর আদি কারণ, আদি সত্তা সে নাম।
সে নাম যদি আমরা করতে পারি তাহলে তো খুবই ভালো কথা। এবং এই নাম পাবো আমরা দীক্ষার মধ্য দিয়ে, কোনো সভাপতি ঋত্বিক পুরোহিতের মধ্য দিয়ে সে নাম আমরা পেয়ে থাকি। ঠাকুর বলছেন দীক্ষা আমিই দিই। সৎসঙ্গে যে সভাপতি ঋত্বিকরা দীক্ষাগুলো দিয়ে থাকে, এরা কিন্তু মেসেঞ্জার, এরা বার্তাবাহী। প্রকৃতপক্ষে দীক্ষা দেন কে? ঠাকুর অনুকূলচন্দ্র নিজেই দীক্ষা দেন। তাই এই বীজ নাম যে পায় তার জীবনটা পাকাপোক্ত হয়ে ওঠে। বীজ নামে যে মরকস, সৎসঙ্গীরা হচ্ছে সেই বীজ নাম, সেই স্তরের বীজ নাম করে, যেটা হচ্ছে সর্বস্তরের বীজ নাম। এই বীজ নামের মধ্য দিয়ে মানুষ পরিপক্কভাবে সামনের দিকে অগ্রসর হতে থাকে। ভগবানের যে নির্দিষ্ট নাম সেটা জানার জন্য আমার দীক্ষার আওতায় আসতে হয়। ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন যে দীক্ষা বলতে আমি বুঝি সিল অফ গড, ভগবানের আদর্শ মানুষের মাথায় মস্তিষ্কে একেবারে এঁকে দেওয়া, তার সঙ্গে যুক্ত হওয়াই হচ্ছে দীক্ষা, তার স্কুলে ভর্তি হওয়াই হচ্ছে দীক্ষা। এবং এই দীক্ষার মধ্য দিয়ে আমরা একটা নির্দিষ্ট নাম পেয়ে থাকি, যে নামের দরুনে, যে নামের প্রভাবে আমরা আমাদের জীবনটা আলোকিত করতে পারি। তাই এই বীজ নাম প্রতিনিয়ত অভ্যাস করতে হয়। আমি যে কথা বলছি এর ভেতরেও নাম চলবে, আমি ঘুমিয়ে আছি সেই ঘুমের ভেতরেও নাম চলবে। মানে সর্বদা সবসময় 24 ঘন্টার যতগুলো সেকেন্ড আছে চেষ্টা করতে হবে প্রত্যেকটা মুহূর্তেই যেন আমার নাম চলতে থাকে। ঠাকুরকে এক ভক্ত জিজ্ঞাসা করছে, ঠাকুর এই যে অজপা নামটা কি? তখন ঠাকুর বলছেন যে আপনিই বলুন। তখন সে ভদ্রলোক বলছে যে নিঃশ্বাস প্রশ্বাসের সঙ্গে জপ করাটা হচ্ছে অজপা নাম। ঠাকুর বলছে তা নয়। যদি আমি খুব সহজ করে ঠাকুরের কথা বলি, এই যে আমাদের এখানে একটা হার্ট, হৃৎপিণ্ড, প্রত্যেকটা মুহূর্তেই একটা করে সিগন্যাল হচ্ছে।
ওই সিগন্যালের সাথে আমার যে বীজ নাম সেটা যদি একাকার হয়ে যায়, ওই যে খটখট খটখট ঘড়ির মতো একটা করে শব্দ, ওই সাউন্ডের সাথে আমার বীজ নামের সাউন্ড যদি একাকার হয়ে যায়, ওটি হচ্ছে অজপা নাম। অনবরত চলতেই থাকবে, কোনো থামাথামি নেই। তার জন্য আমাকে অভ্যাস করতে হয়, অন্তত 45 মিনিট আধা ঘন্টা নাম ধ্যানে যুক্ত হতে হয়। গভীর রাত্রে, রাত 2টা 3টা 4টা এর মাঝামাঝি একটা সময় নাম করতে হয়। ওই সময়টা সব কিছু একটা নীরবতা ভূমিকা পালন করে, আশেপাশে কোথাও কোনো সাউন্ড থাকে না, আপনার মনস্তাত্ত্বিক দিকগুলো ভালো থাকে, আপনি মানসিকভাবে ওই রকম টেনশন আপনি থাকেন না, যার কারণে ওই সময় যদি নাম করা যায় ওই নামে কাজ করে বেশি, এবং ফলস্বরূপ ওই নামের মধ্য দিয়ে নামীকে পাওয়া সম্ভব হয়। তাই ঠাকুর বলছেন যে মনি, নাম করছো, শুধু নাম করছো, ওই নামীকেও স্মরণ রেখো। অর্থাৎ এই যে নাম আর নামী, যদি আমি আমার নামের সাথে আমার নামীকে স্মরণে না আনতে পারি তাহলে 50% কাজ হয়, এবং নামের সঙ্গে সঙ্গে যদি নামীকে আমি স্মরণে আনতে পারি তাহলে 100% কাজ হয়।